দৃষ্টিনন্দন স্থাপনা আইফেল টাওয়ার। ফ্রান্সের আইফেল টাওয়ারের কথা আমরা শুনেছি বিভিন্ন ফটোগ্রাফে। এই অপূর্ব সুন্দর টাওয়ারটির কারুকাজ দেখে আমরা মুগ্ধ হয়েছি, কিন্তু এই টাওয়ার নির্মাণের পিছনের ইতিহাস অনেকেরই জানা নেই। ফ্রান্সের রাজধানী প্যারিসে স্থাপিত আইফেল টাওয়ার আসলেই কোনো স্থাপনা নির্মাণের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। 1887 সালে ফ্রান্স সরকার যখন ফরাসি বিপ্লবের শতবার্ষিকী পালনের পরিকল্পনা করছিল, তখন সেই ঘটনাটি এবং সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য এই টাওয়ারটি নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই কাজের জন্য বিখ্যাত সেতু প্রকৌশলী আলেকজান্ডার গুস্টাভ আইফেলকে বেছে নেওয়া হয়। তিনি পেটা লোহার খোলা জাফরি দিয়ে 330 মিটার 984 ফুট উচ্চতা 81 তলা ভবনের সমান উচ্চতার প্রায় সমান উঁচু এই নিখুঁত চমৎকার টাওয়ারটি নির্মাণ করেন। তার নাম অনুসারেই টাওয়ারটির নাম রাখা হয় আইফেল টাওয়ার। মজার ব্যাপার হচ্ছে, 1889 সালের 31শে মার্চের মাত্র 2 বছর 2 মাস 2 দিনে টাওয়ারটি নির্মাণ কাজ শেষ হয়েছিল। এত উঁচু আর এমন আকৃতির টাওয়ার বানাতে কিন্তু খুবই কম শ্রম ব্যয় করা হয়েছে। এই টাওয়ারের নির্মাণ কাজটি স্থাপত্য শিল্পের ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করেছিল। 2 একর জমি জুড়ে টাওয়ারটির ভিত্তি গড়ে তোলা হয়েছে। এটিতে আছে অর্ধবৃত্তাকার চারটি তোরণ, ওঠানামার জন্য আছে লিফট। 7000 টন ওজনের এই টাওয়ারটিতে সিঁড়ি আছে 1792টি। এটির চূড়ো থেকে 75 কিলোমিটার পর্যন্ত দেখা যায়।
এর উপরে উঠলে পরে 75 কিলোমিটার দূর পর্যন্ত দেখা যায় এবং এই সিঁড়ি আছে 1792টি সিঁড়ি। পর্যটকদের জন্য এটি হলো আইফেল টাওয়ার ওঠার প্রধান আকর্ষণ। 1930 সালে নিউ ইয়র্ক ক্রাইসলার বিল্ডিং নির্মাণ হওয়ার আগে পর্যন্ত আইফেল টাওয়ার ছিল পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা। 1909 সালে আইফেল টাওয়ারের চূড়ায় একটি বেতার অ্যান্টেনা বসানো হয়। এতে এটির উচ্চতা আরও 10 এবং 20.75 মিটার, 66 ফুট বেড়ে যায়। সেই থেকে আইফেল টাওয়ারকে বেতার তরঙ্গ পাঠানোর জন্য ব্যবহার করা হচ্ছে। পরে একটি টিভি অ্যান্টিনাও সংযোজন করা হয়েছে। টাওয়ারটিতে দর্শনার্থীদের জন্য তিনটি স্তর রয়েছে এবং প্রথম এবং দ্বিতীয় স্তরে রয়েছে রেস্তোরাঁ। উপরের স্তরের প্ল্যাটফর্মটি মাটি থেকে 276 মিটার বা 906 ফুট উঁচু। মাটির স্তর থেকে প্রথম স্তরে ওঠার জন্য 300টিরও বেশি ধাপ রয়েছে, তবে লিফট দিয়ে ওঠা যায়। তৃতীয় স্তরে এর নির্মাতা গুস্তাভ আইফেল ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি অ্যাপার্টমেন্ট নির্মাণ করেছিলেন। নির্মিত হওয়ার প্রায় 150 বছর পর আজও আইফেল টাওয়ার সগর্বে দাঁড়িয়ে আছে ফ্রান্সে।